জীবনের কঠিন সময়গুলোতেই নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেসে বসে থাকা মানুষটিও টেন না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব পুরে ছারখার হয়ে গেছে মনের বন আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব ক্ষয়টি সবুজ পাতা শক্ত হও নিজেকে নিজেই বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই অমন অমন হালকা আঘাতে কান্না পেলে একা একা কোপনে কাঁদো তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে ফৈশাচীক আনন্দ পায়